শ্রীরামপুরের রাজবাড়ি গোস্বামী বাড়ির পরিবারটি শ্রীরামপুরের আগমন ও বসবাসের সূত্রপাত শেওড়াফুলির রাজার হাত ধরেই। শেওড়াফুলির রাজবাড়ির এবং বাঁশবেড়িয়া রাজবাড়ির প্রসারিত শাখা। শেওড়াফুলি রাজপরিবারের প্রতিষ্ঠাতা রাজা মনোহর চন্দ্র রায়। তার পুত্র রাজচন্দ্র রায় 1752 থেকে 50 সাল নাগাদ শেওড়াফুলির পাশেই শ্রীপুর নামে একটি শ্রীরামচন্দ্রের মন্দির নির্মাণ করেন। শ্রীরামচন্দ্রজিউর এই মন্দিরটি সূত্রেই পরে শ্রীপুর, গোপীনাথপুর এবং মোহনপুর গ্রাম তিনটি সংযুক্ত করে গোটা জায়গাটির নাম দেওয়া হয় শ্রীরামপুর। কেডি সাহেবের ছাপাখানার কারণে তাহলে অন্য অবশ্য ড্যানিশ বা দিনেমার উপনিবেশ হিসাবেও খ্যাত। 1755 সালে ড্যানিশরা বাংলার নবাব আলীবর্দী খাঁ থেকে 1,60,000 টাকার বিনিময়ে শ্রীরামপুরের বাণিজ্যকুটি স্থাপন ও বসবাসের অনুমতি পায়। ড্যানিশ সম্রাট ফ্রেডরিকের নামে তারা শ্রীরামপুর নাম রাখে ফ্রেডরিকনগর। 1755 থেকে 1845 খ্রিস্টাব্দ পর্যন্ত ড্যানিশরা শ্রীরামপুরে ছিলেন।